রেখা বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক এই অন্তর্বিভাগের ক্ষেত্রে আমরা আমাদেরকে এই রেখা বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে এবং অন্তর্বিভাগের ক্ষেত্রে আমরা যদি এরকম যে কোনো একটি রেখা নেই, এই একটি রেখা বলা হচ্ছে এই রেখার মধ্যে যে কোনো একটি বিন্দু অন্তর মধ্যে এই এর মধ্যে অবস্থিত যে কোনো একটি বিন্দু এই রেখাকে দুটি ভাগে বিভক্ত করেছে, তাহলে এই রেখার বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে, অর্থাৎ এই বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। আমরা যদি এক্স এবং ওয়াই অক্ষ অঙ্কন করে নেই, আমরা যদি তাহলে এই সমতলে আমরা যদি যে কোনো দুটি বিন্দু নেই, এখানে যদি একটি বিন্দু পি নেই, এই এখানে একটি বিন্দু পি, পি বিন্দু স্থানাঙ্ক ধরি এই এক্স ওয়ান, এই এখানে আর একটি বিন্দু কিউ, এই কিউ বিন্দু স্থানাঙ্ক যদি এই এক্স টু, তাহলে এই সংযোগ রেখাংশ আজ আমরা যদি সংযোগ রেখাংশের মধ্যে যে কোনো একটি বিন্দু যদি আর নেই, এই আর বিন্দুতে এই আর বিন্দুতে এই এই পি কিউ রেখাংশ এম ওয়ান এম টু অনুপাতে বিভক্ত হয়েছে। আমরা ধরে নিই যদি এই এম ওয়ান এই M two M one M two অনুপাতে বিভক্ত হয়েছে, M S two M two অনুপাতে, তাহলে এই আর বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। আমরা ধরে নিই এই আর বিন্দু স্থানাঙ্ক এক্স এবং ওয়াই, আর এই পি আর এস টু আমরা লিখতে পারি এই পি আর এস টু আমরা লিখতে পারি এই R Q R Q equal to এই M one S two M two, এটা ওই হিসেবে আমরা লিখতে পারি। এখন এই পি আর কিউ বিন্দু থেকে আমরা এই ও এক্স এর উপর যথাক্রমে এই পি এ আর সি, এই পি এ এই ও এক্স এর উপর পি এ লম্ব আঁকি, পি এ আর সি থেকে এই আর বিন্দু থেকে ও এক্স এর উপর আর সি, সি এবং কিউ থেকে এই ও এক্স এর উপর আর বি কিউ বি লম্ব আঁকি। আবার এই পি বিন্দু থেকে এই আর সির উপর যদি আমরা এই পি এস পি এস লম্ব আঁকি, এই পি এস এবং আর বিন্দু থেকে এই কিউ বি উপর আমরা যদি আর টি লম্ব আঁকি, এই আর টি আর টি লম্ব আঁকি, অর্থাৎ আমরা বলতে পারি এই পি এস আর সি এবং আমরা বলতে পারি এই এই আর টি লম্ব এই কিউ বি, আর টি লম্ব এই কিউ বি কিউ বি। তাহলে আমরা এখন বলতে পারি এই পি আর এস এই ত্রিভুজ এবং আর কিউ টি এই দুটি ত্রিভুজ সদৃশ, কেননা এই কোণ সমান এই কোণ অনুরূপ কোণ, আবার এই কোণ সমান এই কোণ অনুরূপ কোণ, আবার এই কোণ এই কোণটা এই কোণটা নব্বই ডিগ্রি কোণ, এই যেহেতু লম্ব, তাহলে আমরা এই ত্রিভুজটি সর্ব সর্বসম এটা বলতে পারি। তাহলে সর্বসম হলে এই অনুরূপ কোণগুলি সমান, তাহলে এই ত্রিভুজটি সদৃশ, তাহলে আমরা এই ত্রিভুজের বাহুগুলির অনুপাতও সমান হবে। তাহলে আমরা যদি R divided by R Q যে অনুপাত হবে এই পি এস অনুপাত এই আর টি একই সমান হবে। তাহলে আমরা লিখতে পারি এই ত্রিভুজ পি আর এস এবং ত্রিভুজ আর কিউ টি সদৃশ সদৃশ। সুতরাং আমরা লিখতে পারি এই এই এম ওয়ান এম টু, এটাকে যদি আমরা এক নং সমীকরণ ধরি, এখন যদি আমরা এই পি এস এর মান বের করি, এই পি এস আমাদেরকে বের করতে হবে এই আর বিন্দু স্থানাঙ্ক এক্স এবং ওয়াই এর মান। তাহলে আমরা যদি এখানে এই পি এস এইটা সমান যদি লিখি তাহলে এটা সমান আসে এই এসি, যেহেতু এই এ সি এস টি একটি আয়তক্ষেত্র, তাহলে এর বিপরীত বাহুগুলো সমান, তাহলে এটা সমান এই পি এস সমান এসি, আমরা লিখতে পারি এই পি এস ইকুয়াল টু লিখতে পারি এই এসি ইকুয়াল টু লিখতে পারি আমরা এই ওসি মাইনাস ও এ, এই ওসি এই O C minus O A, O C minus O A এটা লেখা যায়। কারণ এই পুরো ওসি থেকে আমরা যদি এই ও এ বিয়োগ করি তাহলে এটা পাওয়া যাবে। তাহলে এই ও এ এর স্থানাঙ্ক আমরা যদি দেখি এখানে এই এইটুকু স্থানাঙ্ক এক্স অক্ষে বরাবর আসছে, এখানে এই হিসেবে আমরা লম্ব এঁকেছি, তাহলে এটা আসে এক্স ওয়ান। আর এইটুকু যদি আমরা ধরি হিসাব করি তাহলে এটা আসে এক্স এক্স, তাহলে আমরা এক্স মাইনাস এক্স ওয়ান হবে এই এসি সমান, বা এটা সমান আমরা লিখতে পারি, তাহলে এটা সমান আমরা লিখতে পারি এই এক্স মাইনাস এক্স ওয়ান এটা আসে, এবং আর টি সমান আমরা লিখতে পারি এই আর টি ইকুয়াল টু এই আর টি, আর টি হচ্ছে আমরা কি এই অংশটুকু, তাহলে এটা সমান আমরা এটার বিপরীত বাহু, তাহলে এই সি বি লিখতে পারি, সি বি ইকুয়াল টু লিখতে পারি এই ও বি, আমরা একই রকম এইখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে ও বি, ও বি মাইনাস এই ও সি, ও সি, তাহলে ও বি সমান আমরা এই স্থানাঙ্ক হচ্ছে এক্স টু, আমরা যদি দেখি এখানে এইটুকু স্থানাঙ্ক আসে এতটুকু পর্যন্ত হচ্ছে এই এক্স টু, আর এই ওসি সমান হচ্ছে এক্স, তাহলে আমরা এই এক্স টু থেকে এক্স বিয়োগ করলে কি হয় এই সি বি পাওয়া যাবে, এই অংশটুকু পাওয়া যাবে, এই অংশটুকু। তাহলে সুতরাং আমরা এই এক নং থেকে লিখতে পারি, এই এক নং থেকে পাই এই P S divide by R T, P S P S divided by R T equal to আমরা লিখতে পারি এই M one S two M one by M two, আমরা এটা লিখতে পারি এই M one by M two. তাহলে এখানে যদি আমরা মান বসাই এই পি এ আমরা যেটা বের করছি এক্স মাইনাস এক্স ওয়ান, তাহলে আমরা যদি লিখছি লিখি এক্স মাইনাস এক্স ওয়ান আর আর টি ইকুয়াল টু বের করছি এক্স টু মাইনাস এক্স, X two minus X equal to আমরা লিখতে পারি এই M one by M two. তাহলে আমরা ক্রস গুণ করে এটা পাই। আমরা যদি এক্স এর সহগগুলো যদি একদিকে নিয়ে আসি তাহলে এখানে আসে এই M two plus M one, M one into এই এক্স ইকুয়াল টু পাই। আমরা যদি ওইদিকে নিয়ে যাই এই বাকি অংশটুকু, তাহলে আমরা লিখতে পারি এই এক্স ইকুয়াল টু আসে, উপরে আসবে এই M one into X two plus এটা পাই এই M two into X one divided by আসে এই M one plus M two, M one plus M two এটা। তাহলে এই এক্স এর মান এই আর বিন্দুতে এই এক্স এর কোড ভুজের মান আমরা পেলাম। আমাদেরকে এখন বের করতে হবে ওয়াই এর মান, এই কোটি এই কোটি স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। এখন যদি আমরা আর এস সমান বের করি, এই আর এস অংশটুকু সমান যদি বের করি, আর এস সমান লিখে এই আর এস ইকুয়াল টু লিখতে পারি এই আর সি বি, আর সি থেকে এই আর সি মাইনাস আমরা যদি এই এস সি বিয়োগ করি, এস সি, তাহলে পাওয়া যাবে এই আর এস, এটা সমান আমরা লিখতে পারি এই অংশটুকু সমান আমরা বলতে পারি ওয়াই এর কোটি স্থানাঙ্ক হচ্ছে ওয়াই ওয়ান, তাহলে এটা সমান এটা এই বাহু, তাহলে এটা সমান ওয়াই ওয়ান, তাহলে আমরা লিখতে পারি এই অংশটুকু সমান আর পুরো অংশ এই বিন্দুতে স্থানাঙ্ক হচ্ছে কি ওয়াই, শুধু ওয়াই, এই বিন্দুতে স্থানাঙ্ক হচ্ছে কি শুধু ওয়াই, এই আর সি ইকুয়াল টু শুধু ওয়াই, তাহলে আমরা লিখতে পারি এই Y minus Y one Y. অনুরূপভাবে আমরা কিউটি ইকুয়াল টু লিখতে পারি কিউটি, এই কিউটি ইকুয়াল টু লিখতে পারি কিউ বি মাইনাস, আমরা যদি কিউ বি মাইনাস লিখতে পারি এই কিউ এই T B, T B Q B সমান আমরা হচ্ছে ওয়াই টু, এই আমরা যদি এখানে দেখি এই বি থেকে এই পর্যন্ত স্থানাঙ্ক এবং কি টিবি, এই টিবি এই বাহু সমান এই বাহু, তাহলে এটা সমান ওয়াই, তাহলে এটা সমান ওয়াই হবে, এই টিবি ইকুয়াল টু হবে ওয়াই মাইনাস ওয়াই। এখন আমরা যদি এক নং থেকে এই R S divide by Q T equal to লিখতে পারি এই M one by M two, M one by M two, এটা বা এটা সমান আমরা লিখতে এই আর এস সমান আমরা বের করছি এই Y minus Y minus Y one Y two minus Y equal to আমরা লিখতে পারি এই M one by M two, এটা বা এটা সমান আমরা যদি এখন ক্রস গুণন করি তাহলে ক্রস গুণন করে আমরা এটা পাই। আমরা যদি এখন ওয়াই এর সবগুলো একদিকে নিই তাহলে এই M one M two plus M one equal to আমরা পাই into Y one into Y two plus M two into Y one, সুতরাং এই ওয়াই ইকুয়াল টু আমরা পাই এই নিচে আসে M one plus M two এই অনুপাত দুটি যোগফল, আর উপরে আসে এই এম ওয়ানের সাথে ওয়াই টু গুণ, তাহলে আমরা বিপরীত ক্রমে গুণ করব বিপরীত, এই M one into Y two plus লিখতে পারি এই M two into Y one. তাহলে আর বিন্দুতে, এই আর বিন্দুতে বিভক্তকারী বিন্দু স্থানাঙ্ক, এই বিন্দু স্থানাঙ্ক হচ্ছে এক্স এবং ওয়াই, তাহলে এই বিন্দু স্থানাঙ্ক আমরা লিখতে পারি এখানে। সুতরাং এই ওয়াই ইকুয়াল টু আমরা পাই এই বিন্দু স্থানাঙ্ক আমরা যদি লিখি এই এম ওয়ান হবে এই সিকোয়েন্সটা, এরপর আমরা লিখব এই এম ওয়ান ওয়াই এর কুটির স্থানাঙ্ক এই M one plus M two, তারপর আমরা কি করব এই ওয়াই এম ওয়ান, তাহলে আমরা যে কোনো বিন্দুর স্থানাঙ্ক, যে কোনো সরলরেখার বিভক্তকারী বিন্দু স্থানাঙ্ক আমরা কিভাবে এভাবে মান বসিয়ে বের করতে পারবো। তাহলে এটাই, এই বিন্দুটাই হচ্ছে ওই সরলরেখার বা ওই রেখার বিভক্তকারী স্থানাঙ্ক।